নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার হাজব্যান্ডের একটা গল্প। তার হলো প্রত্যেক দিন উনি মানে যেটা খাবার ওনার ভীষণ পছন্দ রাত্রিবেলা, সেটা হলো ওনার মিষ্টি। উনি সব খাবার খাওয়ার পর ওনার জন্য মিষ্টি চাই, তাই উনি প্রত্যেক দিন বাইরের থেকে উনি মিষ্টি কিনে নিয়ে আসবে। ফ্রিজে থাকলে তো একটা আলাদা ব্যাপার, উনি দুটো তিনটে ডিজাইনের রকমের মিষ্টি নিয়ে আসে, সেটা আমরা ফ্রিজে রাখি। কিন্তু এক এক সময় হয় ফ্রিজের মিষ্টিগুলো বেশি দিন রাখলে খারাপ হয়ে যায়, তাই এখন বলি আমি কিনেই নিয়ে আসো একবারে, সেগুলো নিয়ে আসবা, গরম গরম যেই রসগোল্লা থাকে সেগুলো খেয়ে নেবা, যেগুলো বাঁচলো সেগুলো ফ্রিজে রেখে দেবে। তাই ও অনেক রকম মিষ্টি এখন লর্ড চমচম থেকে নিয়ে অনেক অনেক আইটেম, কালাকান্দ বা এখন তো প্রচুর আইটেম মিষ্টি। তাই উনি প্রত্যেক দিন কিছু না কিছু মিষ্টি নিয়ে আসে, এক একটা চেঞ্জ করে করে। কেন খাবার মানে একটাই যে মিষ্টি খাবো সেটা না, প্রত্যেক দিন চেঞ্জ করে করে নিয়ে আসে। একদিনকে এমন একটা মিষ্টি নিয়ে এসছে, সেই মিষ্টিটা মানে জানি না একদম মানে বলতে গেলে ভালো, মিষ্টিটা দেখে সুন্দর, খেতে আমি যে খাবো সেই রকম ছিলই না। তার একদিনকে আগে একটা মিষ্টি খেয়েছিলাম, সেটা একটু গন্ধ হয়ে গেছিলো, যেহেতু এত এত গরম পড়েছে একটু মানে খারাপ হয়ে গেছিলো খেতে, একদমই তখনই খারাপ লাগছে। কিন্তু ওরা বলছে সকালবেলা মিষ্টিটা বানিয়েছে। তারপরের দিনকে যখন গিয়ে বলেছিল তখন ওরা দোকানের লোক বলেছে যে সকালবেলা আমাদের মিষ্টি বানানো হয় আর সকাল থেকে মানে আমাদের মিষ্টি স্টার্ট হয়ে যায় চলা। কিন্তু সকাল থেকে তুমি মিষ্টি বানাচ্ছ, সারাদিনের মধ্যে কি মিষ্টিগুলো বিক্রি হয়ে যায়? তুমি তো 20 থেকে 25 রকমের তোমার মিষ্টি, কি সবগুলো কি মিষ্টি বিক্রি হয়ে যাচ্ছে? যেই মিষ্টিগুলো তার পরের দিনকে বেঁচে যাচ্ছে সেই মিষ্টিগুলো তো নষ্ট হয়ে যাবে এত গরমে। সেই মিষ্টিগুলো তুমি কিভাবে যে বিক্রি করছো সেটা তো তুমি যে শুধু জানো, দোকানের লোকের কথা বলছি বন্ধুরা, তারাই জানে কি করে বিক্রি করে। সেরকম উনি আমার হাজব্যান্ড একটা মিষ্টি নিয়েছে, সে একদম খুব গন্ধ, মিষ্টিতে ভীষণ গন্ধ। তা ওইগুলো খাওয়াই যাচ্ছে না, মানে মুখে নিলেই মানে মনে হচ্ছে ওইটা বমি হয়ে যাবে। আমি একটু নিলাম মুখে, আমার মনে হচ্ছে বমি হয়ে যাবে, আমি খেলামই না। ওই মুখে যেটা নিয়েছিলাম সেগুলোও ফেলে দিলাম, যেটা খেয়ে আরও যেটা খেয়েছি খাবারটা সেটাও বেরিয়ে যাবে, আমি খেলাম না, মুখ থেকেই ফেলে দিলাম মুখে নিয়ে। তারপরের দিনকে বলে এখান থেকে ভালো মিষ্টি, যে কালকে মিষ্টিটা নিয়ে গেছিলাম নষ্ট হয়ে গেছিলো, সে গন্ধ আসছিলো, একটা ভালো একটা মিষ্টি দাও, দিয়েছে। সেই মিষ্টিটা ভালো, কিন্তু মিষ্টিটা মানে কি যে বলবো, মানে মিষ্টিটা ভালো বলতে গেলে যখন মিষ্টিটা ভেঙেছি সেই দিনকে নিয়ে এসেছিলো কালাকাঁদ। সে কালাকাঁদটা যখন ভেঙেছি না, তার ভেতরে দেখছি যে পিঁপড়ে, মানে দুটো পিঁপড়ে, কালো পিঁপড়ে দুটো, মানে কিভাবে যে বানিয়েছে সেই পিঁপড়েগুলো ভেতরে ঢোকা, মানে ওইগুলো আর খেতে ইচ্ছা করে, মানে বুঝতে পারছি না যে কি করে বানালো। হাতে যেই মানে যেই জায়গাতে ওরা নিয়ে ডিজাইনটা করেছে বা যেইভাবে হোক মানে জিনিসটাকে রেখেছে, করেছে, কেটেছে, পিস করেছে, কিভাবে করলো যে সেই ভেতরে পিঁপড়েটা বেরোলো বুঝতে পারছি না। সেইগুলো দেখে আর আমার ইচ্ছা হলো না খাবার। মানে দেখবা কোনো জিনিস খাওয়ার জিনিস যদি কিছু দেখে নাও খারাপ, মানে খেতে ইচ্ছা করে না। আর সেই পিঁপড়েগুলো ছোট্ট না, বড় পিঁপড়েগুলো থাকে না খুব বড়, দেখবা ওইগুলো একসময় কামড়ায়।
কামড়ালে কিন্তু ওইটা ফুলে যায়, যেই জায়গাতে কামড়াবে কিন্তু ফুলে যায়। সেই পিঁপড়েগুলো একসাথে দুজনও জোড়ানো, আমি ভাবলাম না একটা পিঁপড়ে, তাই ওই মানে আমি ওইখান থেকে যখন যেই ভেঙেছি কালাকানটা, সেই পিঁপড়েগুলো পড়ে গেছে ফট করে নিচে। তা আমি নিচের দিকে দেখছি কালো কালো কি, যে তুলে দেখছি, দেখছি কি বড় পিঁপড়ে। মানে আমি ভাবছি একটা, কিন্তু দেখলাম যে না দুটো, মানে একটা বড় একটা ছোট্ট। মানে এতই খারাপ লাগছিল সেটা, সে আর ইচ্ছা হচ্ছে না ওদের দোকানে কোনো জিনিস খাবো। তারপরের দিনকে যখন গিয়ে বলেছে আমার হাজব্যান্ড যে এইরকম দোকানে জিনিস এরকম করে বিক্রি করে, যে পিঁপড়ে থাকে এই থাকে, বলছি যে দেখো দাদা আমরা তো বানাই না, বানাই তো লেবাররা, যে মিস্ত্রি টিস্ত্রি ওরা বানায়। বলছি ওদেরকে বলুন এইরকম কেউ জিনিস বানায়, মানুষ কালাকান্ত এমন জিনিস বা কোনো মিষ্টি এমন জিনিস হয়তো মানুষরা ভেঙে খায় না বন্ধুরা, একবারে মুখে গিলে নেয়, একটা গোটা একটাই এক পিস একবারেই মুখে নিয়ে নিল। সেইভাবে যদি ও মুখে নিয়ে নেয়, ওই পিঁপড়েটাও এরকম খেয়ে নেয়, মানে মানুষ না দেখে তো মানুষ অনেক কিছু খেতে পারে, অনেক কিছু, কিন্তু ওইটা যেটা দেখার পর আর আমার কোনো দিন ইচ্ছা হবে না যে ওই জিনিসটা আমি আর কোনো দিন আমি যেন ওইটা মানে গোটা একবারে মুখে নিতে পারবোই না, যেভাবে আমি দেখেছি। তাই ভীষণ খারাপ লাগছিলো এইটা, মানে মানুষ কিভাবে তৈরি করে জানি না, মানে এতই খারাপ লাগছিলো এটা দেখে, আর এতই ঘেন্না করছিল, সত্যি বলতে আমার সবচেয়ে বেশি ঘেন্না করছিল এটা। তারপর থেকে এখন অবধি মানে আজকে এক সপ্তাহ থেকে বেশি হয়ে গেছে কালাকান্দ আমি খাইনি। একদিনকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, আমি খেলামই না। তারপর এখন এমন হয়ে গেছে কোনো মিষ্টি খাওয়ার আগে আমি সেগুলো ভেঙে এই করে করে চামচ দিয়ে দেখছি যে ভেতরে কিছু নেই তো, মানে গন্ধ তো আগে আমি দেখছি আছে কি না, তারপর আমি ওই ভেঙে দেখছি, আমার মনে হচ্ছে ভেতরে যদি থাকে, মানে আমার এতই খারাপ লাগছে ওইটা মানে দেখে, বিশ্বাস হচ্ছে না এখন আর, মানে ওর ওই কালাকান্তের উপরে একদম বিশ্বাস হচ্ছে না, তারপরে ওই শুকনো মিষ্টিগুলোর উপরে বিশ্বাস হচ্ছে না যে এরকম ও কালাকান্তের সাথে হয়েছে না আমার, আর আমি পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে ওই দোকান থেকে আর মিষ্টি আনবেন না, অন্য দোকান থেকে আনবেন। বলছে আরে মিষ্টি সে ভালোই দেয়, কিন্তু তুমি যদি বলছো তাহলে অন্য দোকান থেকে আনবো, কিন্তু অন্য দোকানেও যদি এরকম হয়, আমি বলছি যদি অন্য দোকানে এরকম হয় তাহলে আমার কপালটাই খারাপ আমার মনে হচ্ছে। আমি বললাম এই কথাটা কেন বলো তো, সব দোকানে তো আর খারাপ হবে না, কিন্তু যদি অন্য দোকানেও এরকম জিনিস বেরোয় তাহলে আমি আর কী করবো, তার মধ্যে আমার কপালেই এটা লেখা যে ওইসব খারাপ জিনিস খাবার। যাই হোক, তাই আমার হাজব্যান্ডকে এটাই বললাম, দেখি এবার কি করে। আর মানে ভীষণ খারাপ লাগছিলো ওই কালাকান নিয়ে আর ওই লটচমচমে গন্ধ, মানে এখন গরমে বলতে গেলে সব জিনিসেই কিন্তু ভীষণ গরম পড়েছে, জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তাই আপনারাও যদি কোনো জিনিস কেনেন খুব ভালো করে বুঝে সুঝে কিনবেন, কেন পয়সা তো টাকা পয়সা আমরা দিয়ে জিনিসটা কিনছি, যে জিনিসটা আমরা খেতেই পাচ্ছি না ফেলে দিচ্ছি, তার থেকে ভালো আমরা একটু দেখে শুনে কেনারটাই বেশি ভালো, তাই না বন্ধুরা? তাই আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.